আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে চলো আমরা দ্বিতীয় অধ্যায়ের সর্বশেষ পাঠের আলোচনা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দ্বিতীয় অধ্যায়ের এই যে এমসিকিউগুলো, এগুলো আমরা প্রিভিয়াস বোর্ডে আসে এমসিকিউগুলো অথবা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এরকম এমসিকিউগুলো তোমাদের জন্য 3 star, 2 star, 1 star topic দিয়ে সাজিয়েছি। 3 স্টার মানে কিন্তু এইটা না যে এই প্রশ্নটা হুবহু কমন পড়ে যাবে। তুমি কি করবা, আমি তোমাকে আজকে এমসিকিউ সলভ করার যে প্রসেসটা শিখিয়ে দিব, এভাবে যদি তুমি সেলফ অ্যানালাইসিস করো অথবা তোমার সিলেবাসটা যদি এইভাবে করে শেষ করতে পারো, সেক্ষেত্রে একটা সুন্দর প্রিপারেশন তোমার সম্পন্ন হবে বলে আমি মনে করি। তাহলে চলো আজকের পর্বে আমরা কি দেখব, কতগুলো এমসিকিউ পরিপাকতন্ত্র মানে ওই যে অঙ্গতন্ত্র, ওই লাস্টের যে পার্টটা ওখান থেকে আলোচনা করব। কি বলছে দেখো তো, পরিপাকতন্ত্র প্রধানত কয়টি অংশ নিয়ে গঠিত? পরিপাকতন্ত্র হচ্ছে আমাদের দুইটা অংশ নিয়ে গঠিত। কিভাবে দুইটা অংশ নিয়ে গঠিত দেখো তো, একটা পরিপাকতন্ত্রের চিত্র আমি আঁকছি। প্রথমে তুমি মুখ দিয়ে খাবারটা খাচ্ছ, ওটা তোমার অন্ননালী দিয়ে পাকস্থলীতে গিয়ে পড়তেছে। পাকস্থলীর এই জায়গাটায় তোমার পরিপাক সম্পন্ন হবে, একটা মাত্র খাদ্যের পরিপাক এখানে সম্পন্ন হয়। আমি ছোটবেলা মনে করতাম যে পাকস্থলীতেই সব খাবার পরিপাক হয়ে যায়, কিন্তু না, পাকস্থলীতে কিন্তু শুধুমাত্র আমিষ জাতীয় খাদ্যের আংশিক পরিপাক দেখা যায়। মুখে ভিতর তোমার শর্করা জাতীয় খাদ্যের আংশিক পরিপাক ঘটে। সবগুলা খাদ্যের সম্পূর্ণ পরিপাক আমরা ক্ষুদ্রান্ত্রে দেখতে পাই। তাহলে এই ক্ষুদ্রান্তে যখন যাবে, দেখো তো এই জায়গাটা পাকস্থলী শেষ আর ক্ষুদ্রান্ত শুরু, এখানে তোমার অগ্নাশয় থেকে কিছু রস আসে, যকৃৎ থেকে কিছু রস আসে, পিত্তথলি থেকে পিত্ত রস আসে। এই সবগুলা সবার কম্বিনেশনে সবগুলা খাদ্যের সম্পূর্ণ পরিপাক ক্ষুদ্রান্ত্রে সম্পন্ন হচ্ছে। তাহলে দেখো কতগুলা নালীর মতো অংশ, তাই না? নালীর মতো কতগুলো অংশ। আবার এইখানে বৃহদান্ত্র, মানে নালীটাই আর একটু বড় আকৃতির। তাহলে এরকম ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্র কতগুলা নালী আমরা দেখতে পাইতেছি। তাহলে পৌষ্টিক নালী, পৌষ্টিক কাজের সাথে সম্পৃক্ত পৌষ্টিক নালী আর পৌষ্টিক গ্রন্থি। গ্রন্থি কিভাবে? পাকস্থলী থেকে আমরা জানি হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়, এটা কিন্তু অনেক শক্তিশালী একটা অ্যাসিড। এই অ্যাসিডটা তুমি যদি এরকম কখনো দেখতে পাও, এই অ্যাসিডটা কিন্তু আমাদের ব্লেডকেও গলায় ফেলতে পারে। মানে ওই যে ব্লেড যদি তুমি ভুলে খায়া ফেলাও, যেটা কখনো সম্ভব না, ওটা কিন্তু পেটে গেলে পরিপাক হয়ে যাবে। মানে পাকস্থলী যে হাইড্রোক্লোরিক, এটা অনেক শক্তিশালী, এটা বুঝাইতে চাইতেছি। এখন এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হইলো অগ্নাশয় থেকে, পিত্তথলি থেকে, তারপরে এখান থেকে বিভিন্ন ধরনের রস ক্ষরণ হয়। তাহলে ক্ষরণের জন্য আমাদের কি লাগবে? গ্রন্থি লাগবে। তাহলে পৌষ্টিক গ্রন্থি আর পৌষ্টিক নালী, এই দুইটা উপাদান নিয়েই হচ্ছে আমাদের এই পরিপাকতন্ত্র পুরাটা গঠিত হয়। তাহলে চলো এখানে কি দেখবো আমরা, পরিপাকতন্ত্র কয়টি অংশ নিয়ে গঠিত? দুইটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে পৌষ্টিক নালী আর একটা হচ্ছে পৌষ্টিক গ্রন্থি। নালী আর গ্রন্থি। এরপরে চলো পরের এমসিকিউটা কি বলছে আমাদের, কোনটি পাকস্থলী পেশির কার্যক্রম নিয়ন্ত্রণ করে? এখন পাকস্থলী পেশির যে কার্যক্রমটা, দেখো মাঝে মাঝে আমাদের যখন অনেক খিদা লাগে, সকাল থেকে যখন তুমি না খেয়ে থাকো, পাকস্থলী মাঝে মাঝে এমন একটা আওয়াজ করে না, এই যে আওয়াজটা, এটা কি তুমি নিজের ইচ্ছায় করতেছো যে আল্লাহ আমার অনেক খিদা লাগছে দেখি পাকস্থলীকে একটু নাড়াচাড়া দিয়ে আসি, এটা কি কখনো সম্ভব না। পাকস্থলী কিন্তু নিজের ইচ্ছা মানে নিজের প্রয়োজনে যখন খাদ্যের সাথে তোমার ওই যে খরিত পদার্থগুলো মিক্স করা প্রয়োজন হয়, অথবা তোমার হচ্ছে ওইখানে ওর যে কোনো প্রয়োজনে ও হচ্ছে সংকুচিত প্রসারিত হবে, তাহলে পাকস্থলী পেশির যে কার্যক্রমটা, ওর যে সংকোচন প্রসারণটা, এটা কিন্তু প্রাণী নিজের ইচ্ছায় করতে পারতেছে না, ও হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে, স্বয়ংক্রিয় বলতে নিজে নিজে, নিজে স্বতঃস্ফূর্তভাবে। সেক্ষেত্রে এটা কি হবে? স্বয়ংক্রিয় স্নায়ুর কাজ হবে। স্বয়ংক্রিয় স্নায়ুর কারণে পাকস্থলী সংকুচিত প্রসারিত হয়। আবার হৃৎপিণ্ডের কাজ যদি আমরা বলি, হৃৎপিণ্ড কিন্তু একটা স্বয়ংক্রিয় পেশি, মানে ও হচ্ছে নিজে নিজে ওর কাজটা করতেছে। তারপরে দেখো মস্তিষ্ক, যেটা মস্তিষ্ক হচ্ছে আমাদের সুষুম্না কাণ্ডের উপরে অবস্থিত স্ফীত একটা অংশ, যেটা করটিকার মধ্যে হচ্ছে সুরক্ষিত অবস্থায় থাকে, আমাদের দেহের বিভিন্ন ধরনের কার্যাবলী নিয়ন্ত্রণ করার কাজটা করতেছে। তবে সুষুম্না কাণ্ড কি, মাঝে মাঝে মস্তিষ্ক দ্বারা কোনো কাজ যদি নিয়ন্ত্রিত না হয়, মানে এরকম কতগুলো কাজ থাকে যেগুলো আমরা এরকম ভাবি যে মস্তিষ্ক আমাদের সবকিছু নিয়ন্ত্রণ করে, মস্তিষ্ক তো হচ্ছে একদম মানে যে মেইন পয়েন্টটা, কিন্তু সুষুম্না কাণ্ড দ্বারাও মাঝে মাঝে তোমার কতগুলো কাজ নিয়ন্ত্রিত হয়। সুষুম্না কাণ্ড কই থাকে? এই যে তোমার মস্তিষ্ক যেখানে শেষ হয়, মানে পিছন দিকে মস্তিষ্ক যেখানে শেষ হচ্ছে ওই জায়গা থেকে মেরুদণ্ডের ভিতর দিয়ে একটা স্নায়ু যায়, ওই জায়গাটাকেই আমরা বলবো হচ্ছে সুষুম্না কাণ্ড বা সুষুম্না স্নায়ু। করোটিক স্নায়ু কি? করোটিক স্নায়ু হচ্ছে, করটিকা বলতে হচ্ছে আমরা এই মাথাটাকে মানে এই খুলিটাকে বুঝতেছি, ওইখানের ভিতরে যে স্নায়ুগুলো ওগুলো হচ্ছে করোটিক স্নায়ু। এখন এই যে স্নায়ুগুলা ওরা সবাই হচ্ছে কার্যাবলী নিয়ন্ত্রণ করে, কিন্তু ওদেরকে আমরা স্বয়ংক্রিয় স্নায়ু ধরবো না। স্বয়ংক্রিয় স্নায়ু বলতে আমরা পাকস্থলীর কার্যক্রম আর হৃৎপিণ্ডের কার্যক্রম ওগুলাকে বুঝবো। এরপরে রেকটাম কোন তন্ত্রে পাওয়া যায়? এখন আমি যদি এটার বাংলা তোমাকে বলি তুমি দেখবা অনেক সহজ। রেকটামের বাংলা হচ্ছে মলাশয়, রেকটামের বাংলা হচ্ছে মলাশয়। কিন্তু টিচার তো তোমাকে সহজ বানাইতে দিবে না, টিচার তো তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করবে, এই জন্য এখানে হচ্ছে রেকটাম ওয়ার্ডটা লিখছে। দেখো রেকটাম বা মলাশয়, এখন যখন আমি মলাশয় বলছি তুমি সহজেই বুঝতে পারতেছো মলাশয় কি। তোমার খাদ্য যখন পরিপাক করে একদম শেষ উচ্ছিষ্টাংশগুলা মানে মলগুলা, ওইগুলা আমাদের যে থলিটার ভিতরে মানে অবস্থান করে। দেখো এখানে খাবার তুমি মুখে দিয়ে খাওয়া থেকে শুরু করে একদম সব কিছু কাজ শেষ করে যে পুপগুলা তোমার এই জায়গায় জমা থাকতেছে ওগুলাই হচ্ছে মানে ও যেখানে জমা থাকতেছে ওই থলিটাই হচ্ছে তোমার মলাশয়, মানে মল ধারণের যেই থলিটা। সেক্ষেত্রে মলাশয়কে ইংরেজিতে আমরা কি বলবো? রেকটাম বলবো। এখন রেকটাম বললে রেকটাম পরীক্ষার খাতায় বা পরীক্ষার প্রশ্নে যখন দেখবা তখন তো আবার ডরায় যাবে, আল্লাহ রেকটাম কি জিনিস, এটা আবার কোন তন্ত্রের অংশ? রেকটাম হচ্ছে আমাদের পরিপাক তন্ত্রের অংশ। তাহলে রেকটাম কোন তন্ত্রের অংশ? পৌষ্টিকতন্ত্র বা পরিপাকতন্ত্র। শ্বসনতন্ত্রের ভিতরে এগুলো থাকে না। শ্বসনতন্ত্র বলতে আমরা ওই তন্ত্রটা বুঝি যেটার মাধ্যমে দেখো তুমি প্রশ্বাস আর নিঃশ্বাস এই কার্যক্রমটা যেখানে সম্পন্ন হয় ওটা হচ্ছে শ্বসনতন্ত্রের অংশ। এখন আমরা এই কথাটাও কিন্তু আবার খেয়াল রাখতে হবে। মাঝে মাঝে আমরা কি করি বলতো, আমরা বলি না নিঃশ্বাস নাও, নিঃশ্বাস নাও। নিঃশ্বাস কিন্তু নেওয়া যায় না, নিঃশ্বাস হচ্ছে ফেলা যায় আর প্রশ্বাস হচ্ছে প্রবেশ করতে হয়। নিঃশ্বাস আমরা ত্যাগ করি, প্রশ্বাস হচ্ছে প্রবেশ করি। নিঃশ্বাস আর প্রশ্বাসের কারণে তোমার যে ভিতরে, দেহের ভিতরে অক্সিজেনগুলো যায়, কার্বন ডাইঅক্সাইডগুলো বের হয়ে যায়। এখন অক্সিজেন তুমি প্রবেশ করলা, করাইলা, ইনহেল করলা অক্সিজেন, তাহলে কার্বন ডাইঅক্সাইড কই থেকে আসতেছে? অক্সিজেন যখন তুমি প্রবেশ করতেছো, তোমার কোষের ভিতর শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। শ্বসন হচ্ছে শক্তি উৎপন্ন করার প্রক্রিয়া, যেখানে শক্তি উৎপন্নের পাশাপাশি কিছু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। ওই কার্বন ডাইঅক্সাইডগুলো আমরা নিঃশ্বাসের মাধ্যমে বের করে দিই, ওইটা হচ্ছে আমাদের শ্বসনতন্ত্র। এরপরে রেচনতন্ত্র। রেচন মানে হচ্ছে তুমি যখন মূত্র তৈরি করতেছো, রক্ত ছেঁকে পরিষ্কার করে পরিষ্কার রক্তটা দেহে পাঠিয়ে দিচ্ছ আর বর্জ্য পদার্থগুলা মূত্রের মাধ্যমে বের করে দিচ্ছ। এই যে তোমার যে হিসু করার যে প্রসেসটা, ওই প্রসেসটার জন্য যে উপাদানগুলা কাজ করে বা যে অঙ্গগুলা কাজ করে, ওইটা হচ্ছে আমাদের রেচনতন্ত্র। রেচনতন্ত্রের মূল উপাদান হচ্ছে আইফোন, কিডনি। আইফোন বিক্রি করে আমরা কিডনি কিনি না, কিডনি বিক্রি করে আমরা আইফোন কিনি না। তারপরে কি আছে? স্নায়ুতন্ত্র আছে। স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন। দেখো এইটা চিত্র কতবার আঁকলাম, আচ্ছা এই পর্ব মনে হয় আঁকিনি। তাহলে এই দেখো এখানে হচ্ছে তোমার একটা নিউরন এরকম দেখতে হয়। এই অনেকগুলা নিউরন আমাদের দেহে জালের মতো ছড়ানো অবস্থায় থাকে। এরকম জালের মতো ছড়ানো অবস্থায় থাকলে ওই পুরা তন্ত্রটাকে আমরা কি বলবো? স্নায়ুতন্ত্র বলবো। তাহলে এই যে নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের একক, এটা মাঝে মাঝে এমসিকিউতে আসে। তাহলে সবগুলো তন্ত্র সম্পর্কে আমরা জানলাম, যেখানে ভিতর রেকটাম আছে হচ্ছে পৌষ্টিক তন্ত্রের ভিতরে। দেখো তুমি যখন এমসিকিউ সমাধান করতে যাবা, দেখো রেকটাম মলাশয় বলে আমি কিন্তু পৌষ্টিকতন্ত্র দাগিয়ে চলে যেতে পারতাম, কিন্তু প্রসেসটা কিন্তু এরকম না। এভাবে পড়লে কিন্তু তুমি কখনোই একটা ভালো ফলাফল করতে পারবা না। তোমাকে বাকি অপশনগুলা সম্পর্কেও একটু নলেজ গ্যাদার করতে হবে, কারণ প্রশ্নে তো বারবার এটা হুবহু রিপিট আসবে না। এটা যখন ঘুরায় পেঁচায় দিবে অথবা বাকি কনসেপ্টগুলো থেকে যখন আসবে, তখন যাতে তুমি অ্যান্সারটা করতে পারো, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। এভাবে করে যখন তুমি নিজে নিজেও যখন পড়তে যাবা, এভাবে করে হচ্ছে পড়বা। মানে এটাই এমসিকিউ পড়ার একটা সুন্দর স্ট্যান্ডার্ড প্রসেস বলে আমি মনে করি। এরপরে কোন তন্ত্রের মাধ্যমে দেহ থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশিত হয়? ইয়েস, বর্জ্য পদার্থ নিষ্কাশিত হবে শুধুমাত্র আমাদের রেচনতন্ত্রের মাধ্যমে। এখন তুমি বলতে পারো যে পরিপাক তন্ত্রের শেষেও যে আমরা মল ত্যাগ করি, ওইটাও তো তাহলে বর্জ্য পদার্থ, কিন্তু না, বর্জ্য পদার্থ যখন বলে দিবে স্পেসিফিকভাবে আমরা কিন্তু রেচনটাকেই বুঝবো। কি জন্য? রেচনের মাধ্যমে তোমার দেহের যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ, ওইটা মানে সবচেয়ে বেশি পরিমাণে বের হয় হচ্ছে তোমার রেচনতন্ত্রের মাধ্যমে। আমাদের ঘামের মাধ্যমে, আমাদের নিঃশ্বাসের মাধ্যমেও কিন্তু অনেক অনেক কার্বন ডাইঅক্সাইড বা বিষাক্ত পদার্থ বের হয়ে যাচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি বের হয় হচ্ছে তোমার মূত্রের মাধ্যমে। তাহলে এই যে তোমার দেহের রক্ত ছেঁকে হিসু তৈরি করার যে প্রসেসটা, ওইটাই হচ্ছে তোমার রেচন প্রক্রিয়া। তাহলে কোন তন্ত্রের মাধ্যমে এটা হয়? রেচন তন্ত্রের মাধ্যমে। পরিপাকের মাধ্যমে খাদ্য পরিপাক হয়, পুষ্টি আমরা পাই। স্নায়ুতন্ত্রের মাধ্যমে উদ্দীপনা পরিবাহিত হয়। স্নায়ুতন্ত্র এই যে একটু আগে যে আঁকলাম, এই যে নিউরনটা, এটার মাধ্যমে তোমার উদ্দীপনা পরিবাহিত হবে। যে কোনো একটা উদ্দীপনা তড়িৎ তাড়নার তড়িৎ মানে বেগে হচ্ছে তোমার সুষুম্নাকাণ্ডে আসবে, সুষুম্নাকাণ্ড থেকে একটা সিগন্যাল পাঠাবে বা একটা সিদ্ধান্ত পাঠাবে যে হ্যাঁ তুমি এখন এই কাজটা করো, তখন ও তোমার অঙ্গগুলো হচ্ছে এই কাজটা করতেছে। এরকম উদ্দীপনা পরিবহনের কাজ করবে হচ্ছে স্নায়ুতন্ত্র। আর শ্বসন একটু আগে আমি বললাম, প্রশ্বাস আর নিঃশ্বাস শক্তি উৎপন্ন করার যে প্রসেসটা, ওইটা হচ্ছে শ্বসন। এরপরে ইউরেথ্রা কোন তন্ত্রের অংশ? এই যে এটার যদি আমি বাংলা বলি তখন তুমি আবার বলবা অনেক সহজ। এইটা রেকটাম যেটা বললাম মলাশয়, এরকমই তোমাকে হচ্ছে ইংরেজি টার্মটা দিছে যাতে তুমি ভয় পায় যাও। এখন ইউরেথ্রা হচ্ছে কিরকম, আমি যদি তোমাকে এঁকে দেখাই, এখানে আঁকি দাঁড়াও, দেখো তো একটা আইফোন আরেকটা আইফোন, দুইটা আইফোন থেকে বর্জ্য পদার্থ আসবে, এসে একটা থলি ভিতর জমা থাকবে, এটা হচ্ছে মূত্রথলি। এখন মূত্রথলিতে মূত্র নির্দিষ্ট একটা পরিমাণ পর্যন্ত হচ্ছে সে জমা রাখতে পারে। কিছুক্ষণ পরে তোমার মূত্র ত্যাগের ইচ্ছা জাগবে, তুমি তখন মূত্র ত্যাগ করবা। কিভাবে ত্যাগ করবা? মূত্রনালীর মাধ্যমে। এই নালীটাকে ইংরেজিতে ঢং করে লিখছে হচ্ছে ইউরেথ্রা। ইউরেথ্রা বাংলায় আমি কি বলতে পারবো? মূত্রনালী বলতে পারি। তাহলে মূত্রনালী কিসের অংশ? রেচনতন্ত্রের অংশ। রেচন বলতে আমাদের মূত্র তৈরি করার যে প্রসেসটা। তাহলে এখানে কি বলছে, ইউরেথ্রা কোন তন্ত্রের অংশ? অবশ্যই রেচনতন্ত্রের অংশ। রেচনতন্ত্র। ইউরেথ্রার বাংলা যদি আমি বলি মূত্রনালী, মূত্রনালী। তারপরে শ্বসনতন্ত্র, এটা একটু আগে বলছি, পরিপাকতন্ত্র বলছি, এটা আর বলবো না। অন্তঃক্ষরা গ্রন্থিটা বলি নাই একবারও। অন্তঃক্ষরা বলতে বোঝায় অন্ত মানে ভিতরে, ক্ষরা মানে ক্ষরণ হবে এরকম। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে যে গ্রন্থিগুলা তোমার ক্ষরণ করে। কি ক্ষরণ করে? হরমোন ক্ষরণ করে। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে সবসময় হচ্ছে তোমার হরমোন ক্ষরিত হবে। হরমোন হচ্ছে এরকম একটা নালীবিহীন গ্রন্থি নিঃসৃত রস যেটা উৎপত্তি স্থল থেকে রক্ত বা লসিকার মাধ্যমে প্রবাহিত হয়ে দূরবর্তী কোনো একটা স্থানের কার্য সম্পন্ন করবে। তাহলে দেখো এই যে অন্তঃক্ষরা গ্রন্থিটা, এখান থেকে তোমার হরমোন নিঃসৃত হয়। হরমোন কিন্তু খুবই কম পরিমাণে নিঃসৃত হয়, কিন্তু অনেক বড় বড় পরিবর্তন বা চেঞ্জেস হচ্ছে ঘটাইতে আমরা দেখি। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্রতে কি হবে? হরমোন নিঃসৃত হবে। ওই জায়গায় ইউরেথ্রার কোনো কাজ নেই, ইউরেথ্রা হচ্ছে আমাদের রেচনতন্ত্রের অংশ। ল্যারিংস কোন তন্ত্রের অংশ? ল্যারিংস হচ্ছে আমাদের শ্বসনতন্ত্রের অংশ। শ্বসনতন্ত্র আমি যদি তোমাকে বইয়ের ভিতরে আমাদের কিন্তু এই চিত্রগুলো সব দেওয়া আছে, চলো শ্বসনতন্ত্রের ভিতর যদি আমরা দেখি, দেখো এই যে ফুসফুস এঁকে দেওয়া আছে। ফুসফুস বলতে এখানে হচ্ছে নিঃশ্বাস প্রশ্বাসের যে প্রসেসটা, এখানে ভিতর দেখো তো শ্বসনতন্ত্রে আসো, নাসারন্ধ্র, গলবিল, ল্যারিংস বলে দেওয়া আছে। ল্যারিংস কোন তন্ত্রের অংশ? তাইলে বইয়ে যেহেতু লেখাই আছে ডাইরেক্ট, এটার উপরে আর কোনো কথা হবে না। ল্যারিংস হচ্ছে আমাদের শ্বসনতন্ত্রের অংশ, ল্যারিংস শ্বসনতন্ত্রের অংশ। পরিপাকতন্ত্রের কতগুলো অংশ আছে আমি কিন্তু চিত্র আঁকছিলাম, এই যে পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্রের কি কি অংশ আছে তুমি দেখতেই পারতেছো। প্রথমে মুখগহ্বর, এরপরে গলবিল, মুখের পিছনের দিকে যে গল মানে গলার যে অংশটা, এটাকে আমরা বলবো গলবিল, অন্ননালী, তারপরে হচ্ছে তোমার পাকস্থলী, তারপরে পাকস্থলীর পরে ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, অ্যাপেন্ডিক্স, তারপরে মলাশয়, অনেকগুলো অংশ তুমি তাকাইলেই দেখতে পাইতেছো। মুখে বলার চেয়েও ছবি কিন্তু অনেক বেশি কথা বলে, তাই না? ছবিতে তাকাইলে হচ্ছে আমরা অনেক অনেক তথ্য হচ্ছে ভিজুয়ালাইজ করতে পারতেছি, যেটা হচ্ছে তুমি লিখে বা পড়ার ধৈর্য না থাকলে ছবি দেখে নিবা, ছবি দেখলে হচ্ছে অনেক সহজে বোঝা যায়। তাহলে ওই পরিপাকতন্ত্রের অংশও দেখলাম। স্নায়ুতন্ত্রের অংশ কি? নিউরন। একটু আগে আমি একটা চিত্র আঁকছি না, নিউরনের একটা চিত্র কই, এই যে এটা নিউরন, এটা হচ্ছে অনেকগুলো নিউরন একসাথে হচ্ছে স্নায়ুতন্ত্র গঠন করে, যেটা কি করে উদ্দীপনা পরিবহনের কাজ করে। রেচনও এতক্ষণ বলতেছিলাম, রেচন কি করে? মূত্র তৈরির কাজ করে। তাহলে এত এত কাজ আমরা বুঝলাম। এবার অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত রসকে কি বলে? একটু আগে আমি সংজ্ঞাটা বলছি, হরমোন বলে। অন্তঃক্ষরা গ্রন্থি নিঃসৃত রস যেটা তোমার উৎপত্তি স্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী কোনো একটা স্থানের কার্য সম্পন্ন করতেছে, এটাকে আমরা কি বলবো? হরমোন বলবো। এনজাইম কি তাহলে? এনজাইমও কিন্তু এরকম গ্রন্থি থেকেই নিঃসৃত হয়, কিন্তু এনজাইম হচ্ছে তোমার খাদ্য পরিপাকে কাজ করে অথবা কোনো প্রাণরাসায়নিক বিক্রিয়ার গতিটাকে ত্বরান্বিত করতেছে, ওইটা হচ্ছে এনজাইম। প্লাজমা কি আর লসিকা কি? প্লাজমা হচ্ছে তোমার রক্তরস যেগুলো থাকে, আমরা জানি রক্তে কণিকা আর রক্তরস দুইটা উপাদান থাকে, ওই কণিকাগুলা বাদ দিলে যে লিকুইডটা থাকতেছে ওইটাই হচ্ছে তোমার প্লাজমা। আর লসিকা কি? লসিকা হচ্ছে তোমার কোষের ফাঁকে ফাঁকে জমে থাকা কিছু হলুদ উপাদান, মানে রক্তের সাথেই ওইটা আছে, তরল যোজক কলারই একটা মানে প্রকারভেদ, সেটা হচ্ছে আমাদের লসিকা, হলুদ বর্ণের কিছু লিকুইড জলীয় পদার্থ। কোনটি অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্রের অংশ? এখন দেখো, মনে করো আমি জানি না কোনটা অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্রের অংশ, এরকম সিচুয়েশনে কি করবা? অপশন বাদ দেওয়ার চেষ্টা করবা। যকৃৎ, যকৃৎ হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের রস ক্ষরণ করে, তারপরে হচ্ছে খাদ্য গ্লুকোজ জমা রাখে, কিন্তু এটা হচ্ছে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে আমরা ধরবো না। ট্রাকিয়া, ট্রাকিয়া মানে হচ্ছে শ্বাসনালী, তো শ্বাসনালী থেকে তো কখনো কোনো হরমোন নিঃসৃত হয় না। এটা হচ্ছে থাইরয়েড একটা আছে, গলার এই জায়গায় থাকে, প্রজাপতির মতো দেখতে একটা গ্রন্থি, ওখান থেকে হচ্ছে আমাদের হরমোন নিঃসৃত হয়, কিন্তু ট্রাকিয়া মানে হচ্ছে শ্বাসনালীটা, নালী থেকে কিন্তু নিঃসৃত হয় না। তাহলে এই অপশনটা আমরা বাদ দিতে পারতেছি। ইউরেটার, ইউরেটারও বাদ, কি জন্য? ইউরেটার হচ্ছে এই জিনিসটা, দেখো এখানে আমি যখন আইফোনটা আঁকছিলাম, এই যে ইউরেটার মানে হচ্ছে তোমার এই যে দুইটা নালী মূত্রথলি পর্যন্ত আসতেছে না, এই দুইটাকে আমরা বলবো হচ্ছে ইউরেটার, এই যে এই দুইটা নালীকে বলবো হচ্ছে ইউরেটার। তো এখান থেকে কোনো হরমোন কখনোই ক্ষরিত হয় না, যদিও কিডনির উপরে এখানে একটা গ্রন্থি থাকে, এখান থেকে কিন্তু হরমোন নিঃসৃত হয়, কিন্তু ইউরেটার থেকে নিঃসৃত হয় না। তাহলে ইউরেটার ওই জায়গায় বাদ দিতে পারতেছি। প্যারাথাইরয়েড যেটা, এইটা হচ্ছে একটা অন্তঃক্ষরা গ্রন্থি, প্যারাথাইরয়েড। আমি তোমাকে এখানে যে বললাম প্রজাপতির মতো একটা গ্রন্থি থাকে, ওইটা হচ্ছে থাইরয়েড, ওইটার পিছনে চারটা প্যারাথাইরয়েড গ্রন্থি থাকে, মানে থাইরয়েডেরই প্রকারভেদ, থাইরয়েডের ছোট ফর্ম, ওই চারটা মিলে একটা থাইরয়েড হচ্ছে গঠিত হবে। তাহলে ওই থাইরয়েড গ্রন্থির পিছনে, গলার পিছনের দিকে, মানে থাইরয়েড গ্রন্থির পিছনের দিকে আরো চারটা প্যারাথাইরয়েড গ্রন্থি থাকে, যেগুলো তোমার অন্তঃক্ষরা গ্রন্থি আমরা বলতে পারি, বা হরমোন নিঃসরণ করে। কি হরমোন নিঃসরণ করে? প্যারাথরমোন নিঃসরণ করে। দেখো নাম কিন্তু মিলে, প্যারাথাইরয়েডের সাথে প্যারাথরমোন, প্যারাথাইরয়েড গ্রন্থি থেকে প্যারাথরমোন নিঃসৃত হয়। এরপরে কোন তন্ত্রটি পেশিকে চালনা করে? এখন পেশিকে চালনা করবে হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্র। কি জন্য?
পেশি বলতে যে আমরা মাংসপেশিটাকে বুঝতেছি, ঐচ্ছিক অনৈচ্ছিক পেশি যেটা তুমি নড়াচড়া করাতে পারতেছো। তারপরে তোমার রেচনতন্ত্র হচ্ছে মূত্র তৈরির যে প্রসেসটা। প্রজননতন্ত্র এটা হচ্ছে তোমার প্রজননে অংশগ্রহণ করবে, এরকম অনেকগুলো তন্ত্র আছে, যেমন নারীদের দেহে থাকে হচ্ছে তোমার জরায়ু, তারপর জরায়ু থেকে ফলিকল তৈরি করা লাগবে, এই অনেক অনেক অঙ্গ নিয়ে হচ্ছে তোমার প্রজননের কাজটা সম্পন্ন হচ্ছে, ওই সবগুলো হচ্ছে প্রজননতন্ত্র। কিন্তু স্নায়ুতন্ত্র যেটা, এখানে স্নায়ুতন্ত্র কি করে, তোমার উদ্দীপনা পরিবহন করে। ওই উদ্দীপনা কিন্তু তোমার হচ্ছে আমাদের পুরা দেহে ওই নিউরনগুলা জালের মতো ছড়ানো অবস্থায় থাকে, যেটা হচ্ছে তোমার পেশিকে চালনার কাজ করে। মানে ও উদ্দীপনাটা বহন করে যখন নিয়ে আসবে, ওই সিদ্ধান্ত অনুযায়ী তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো সঞ্চালিত হবে। তাহলে পেশি চালনার কাজ কে করতেছে? স্নায়ুতন্ত্র করতেছে। তাহলে পেশি চালনার কাজ কে করবে? স্নায়ুতন্ত্র। দেখো আমরা ওই প্রশ্নের একটা প্রশ্নের একটা উত্তর ছাড়াও বাকি তিনটা উত্তর নিয়েও হচ্ছে ঘাটাঘাটি করলাম, এগুলো নিয়ে একটু নলেজ গ্যাদার করলাম। এভাবে করে তুমি যখন সেলফ স্টাডি করতে যাবা সেক্ষেত্রে হচ্ছে এভাবে করে সমাধান করবা। আশা করি একটা সুন্দর প্রিপারেশন তোমরা নিতে পারবা। তাহলে আজকে পর্ব এই পর্যন্তই। আমরা পরবর্তী পর্বে অন্য কোনো পাঠ নিয়ে, অন্য কোনো অধ্যায় নিয়ে তোমাদের সামনে হাজির হব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।